দুদিনেই বড় বদল, কেমন থাকবে আবহাওয়া, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় সুখবর, এবার এক হাজার টাকা ভাতা থেকে বেড়ে দু হাজার টাকা হচ্ছে। এবার রাজ্যে একশো টাকা ছাড়াবে পেঁয়াজের দাম। নয়া আপডেট আসতে মাথায় হাত মধ্যবিত্তের। কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার নশো কোটি টাকার অনুদান কৃষকদের ব্যাংকে পাঠানো হবে। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। অনুকূল পরিস্থিতি রয়েছে রাজ্যে, হু হু করে ঢুকছে উত্তরের হাওয়া, বাড়ছে ঠান্ডার আমেজ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গে আরও কিছুটা নামবে তাপমাত্রা। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত কমতে পারে তাপমাত্রা। লোকসভা নির্বাচনের আগে থেকেই শোনা যাচ্ছে এই প্রকল্পে আরও বাড়তে পারে ভাতার পরিমাণ। অনেকের ধারণা ভবিষ্যতে রাজ্য সরকার এই প্রকল্পের মাসিক ভাতা এক হাজার পাঁচশো থেকে দু হাজার টাকা পর্যন্ত করতে পারে। তবে এই বিষয়ে সরকারিভাবে কোনো ঘোষণা করা হয়নি এখনও। তবে বিধানসভা নির্বাচনের আগে এই সিদ্ধান্ত কার্যকর হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পেঁয়াজ কাটতে গিয়ে নয়, বর্তমানে পেঁয়াজ কিনতে গিয়েও চোখে জল আসছে মধ্যবিত্তের। সবজির বাজারে যেন আগুন, সব কিছুরই দাম ঊর্ধ্বমুখী, আর সেই তালিকায় শীর্ষে পেঁয়াজ। সেই আগস্ট মাস থেকে বেড়েই চলেছে পেঁয়াজের দাম। আগে পেঁয়াজের প্রতি কেজি দর ছিল পঞ্চাশ টাকা, বর্তমান সময়ে সেই দর হয়েছে সত্তর থেকে আশি টাকা। রাজ্যের কোনো কোনো জায়গায় তো পেঁয়াজের দাম একশো টাকাও ছুঁয়েছে, যার জেরে চিন্তার ভাঁজ কপালে পড়েছে মধ্যবিত্তের। একদিকে আলু কিছু কম যায় না, প্রতি কেজি আলু পঁয়ত্রিশ টাকা দরে বিক্রি হচ্ছে, কোথাও কোথাও দাম বেড়ে হয়েছে চল্লিশ টাকা। আগের বারে বহুবার আলুর দাম কমানোর জন্য নানা চেষ্টা করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তবে এবার কথাতেও কাজ হয়নি। রাস্তায় নেমে টাস্ক ফোর্সকে কাজ করার নির্দেশ দিলেও নিটফল শূন্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আরও একটি বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। রাজ্যের ছয় আসনে বিধানসভা উপনির্বাচনের শেষে প্রায় এক কোটি সাত লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে দু হাজার নশো কোটি টাকার অর্থ সাহায্য। খুব শীঘ্রই শুরু হতে চলেছে এই অনুদান বিতরণের কাজ, যা কৃষকদের জন্য একটি বড় আর্থিক সহায়তা হিসাবে দাঁড়াবে। কৃষিমন্ত্রী শোভনদেব ভট্টাচার্য জানিয়েছেন, এই প্রকল্পের আওতায় কোনো উপযুক্ত কৃষক যেন বঞ্চিত না হয় সেদিকে বিশেষ নজর রাখতে হবে। উপভোক্তাদের তালিকা তৈরির কাজ শেষ হয়ে গেছে। প্রায় দু হাজার তেইশ সালের তুলনায় চলতি বছরে কৃষকের সংখ্যা বেড়েছে। কৃষক বন্ধু প্রকল্পের প্রতি বছর দুটি কিস্তিতে আর্থিক সহায়তা প্রদান করা হয়। ইতিমধ্যে প্রথম কিস্তি দেওয়া হয়েছিল পাঁচ মাস আগে। এবার আসছে কৃষকদের দ্বিতীয় কিস্তির টাকা। জমির পরিমাণ অনুযায়ী চার হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত সহায়তা পেতে পারেন কৃষকরা। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.